80 লক্ষ বসেছিলেন এসএসসিতে, লুট করে নিয়েছে পার্থ। এ জেলাতেও তো রত্নরা আছে। ফ্রেঞ্চ কাট তার দাঁড়ি, আরেকটা ফ্রেঞ্চ কাট, ওটা মোটা 150 কেজি, এটা 80-85 হবে। মানিক ভট্টাচার্য, তিনি মমতা ব্যানার্জির বাল্য বন্ধু বটে। তিনি এখানে চাকরি বেচেছেন, সঙ্গে আরো দুটো এমএলএ আছে, আরো দুটো আছে, চাপড়া আছে, আর একটা কে আছে, তেহট্ট, দুটো আছে, নাম সবাই জানে, নাম জানে সবাই জানে, দৃশ্য দেখেছে, প্যাড দেখেছে, ডকুমেন্ট দেখেছে, অডিও কল দেখেছে। পৌঁছে দিতে হবে কলকাতা, তাড়াতাড়ি বাড়িতে টাকা নিয়ে এসো, ওর কণ্ঠস্বর সবাই পেয়েছে। তাই এই জেলাতেও চোরেরা আছে। এসএসসি প্রাইমারি এই জেলাতেও বাতিলের তালিকায় বহু লোক আছে, আইনি লড়াইতে তারা টিকে আছে, আলটিমেটলি টিকতে পারবে না, নিশ্চিন্ত থাকুন। তাই যত SSC, PSC, staff recruitment, police recruitment, cooperative service commission, municipal service commission, PTTI pass করেছেন, আপনি ত্রিপুরার মতো ছোট রাজ্যে যান, মুখ্যমন্ত্রী মানিক সাহা, সেখানে একটা পিটিটিআইও শিক্ষকতার চাকরি থেকে বঞ্চিত হননি, জিরো হয়ে গেছে। ব্যাঙের ছাতার মতো পিটিটিআই আর বিএড কলেজ তৃণমূল নেতাদের অসংখ্য, যারা টাকা দিয়ে মায়ের গয়না, স্ত্রীর গয়না, বাড়ির গরু বাছুর, জমি বিক্রি করে বেসিক ট্রেন্ড হয়েছেন, বিএড হয়েছেন, তারা কেউ চাকরি পাননি। চোরেদের রানী পিসিমণি মমতা ব্যানার্জি, যাকে আমি নন্দীগ্রামে হারিয়েছি, তার রাতের ঘুম ছুটে গেছে। দুবার আমাদের অ্যাপ্লিকেশন রিজেক্ট করেছে কলকাতা পুলিশ, মানে মমতা পুলিশ। যাদের কাজ মানুষকে রক্ষা করা নয়, যাদের কাজ সিআরপিসি আইপিসিকে রক্ষা করা নয়, যাদের কাজ হলো কোমরে গামছা লাগিয়ে পুলিশ মন্ত্রীর বাড়িতে কালী পুজোর দিন সন্ধ্যাবেলা প্যাকেট তৈরি করে নোংরা ফেলার গাড়িতে তোলা আর মানুষকে বিতরণ করা, সেই পুলিশ পারমিশন দেয়নি। আমরা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে গেছি, জিতেছি। তারপরে রাজ্য সরকারের পক্ষ থেকে এই দোকান কাটা মুখ্যমন্ত্রী আমাকে টিভিগুলো আস্তে আস্তে ফোন ইন নিচ্ছিল, বলছে মুখ পুড়লো। আমি বললাম মুখ থাকলে তো পুড়বে, মুখই নাই।
আমি বলছিলাম, যার একটা কান কাটা থাকে রাস্তার এক সাইড দিয়ে যায়, আর দুটো কান যার কাটা থাকে কোন দিক দিয়ে যায়? মাঝখান দিয়ে যায়। এই মমতা ব্যানার্জি আর তার পুলিশের অবস্থা তাই। এদের দুটো কান কাটা, তাই ডিভিশন বেঞ্চে গেছে। মান্যবর প্রধান বিচারপতি তিনি বলেছেন, তাহলে 21শে জুলাইটাও বন্ধ করে দিই। বোঝ ঠেলা কেমন লাগে? বলছে, না না ধর্মাবতার, 21শে জুলাই বন্ধ হলে আমাদের বাৎসরিক চোরেদের সমাবেশ, ডিম ভাতের সমাবেশ কোথায় যাবে? তাই ডিভিশন বেঞ্চে হেরে গেছে। কর্মসূচি ব্যাপকভাবে হবে। আমি ধন্যবাদ জানাই মমতা পুলিশ আর মমতা ব্যানার্জিকে যে আপনি বাধা দিতে গিয়ে যদি 1.5 লাখ লোক হতো, সেটাকে 2.5 লাখ আপনি করে দিয়েছেন। চোরেদের রানীকে জেলে পুরতে হবে, কয়লা ভাইপোকে জেলে পুরতে হবে। কেষ্ট, পার্থ, বালি, বাকুবুররা হচ্ছে চুনোপুটি। সব খেয়েছে কে? কে খেয়েছে? আসল চোরের নামে 12 বছর ধরে যারা সীমাহীন বঞ্চনার মধ্যে পশ্চিম বাংলায় আছেন, তারা কারা? তাদের মধ্যে ওবিসি হিন্দুরা আছেন, তাদেরকে সংরক্ষণের মর্যাদা দেওয়া হয়নি। তাদের মধ্যে মাহিষ্য সমাজ আছেন, তাদেরকে সংরক্ষণের মর্যাদা দেওয়া হয়নি। তাদের মধ্যে মতুয়া সমাজ আছেন, তাদের সমনাগরিকত্ব সিএএ কার্যকরের প্রধান বাধা হচ্ছেন মমতা ব্যানার্জি।
যাবেন।
40 বছর সাধারণ ক্যাটাগরি, ওবিসি এবং ফিজিক্যালি ডিসেবল দিব্যাঙ্গ 43, শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব 45। এই 12.5 বছরে মমতা ব্যানার্জির জন্য যাদের চাকরির বয়স শেষ হয়ে গেল, আর চাকরি কোনোদিনই হবে না, তারা সবাই যাবে বঞ্চিতর দলে। সরকারি কর্মচারী, পেনশনার্স, শিক্ষক, পুলিশ কর্মী, স্বাস্থ্যকর্মীকে 46% ডিএ আপনার বাকি আছে, আপনি ডিএ পাননি, পেনশনার্সরা ডিএ পাননি। কিছুদিন আগে, দীপাবলির আগে যোগী আদিত্যনাথ তার রাজ্যের সমস্ত কর্মচারীকে কেন্দ্রীয় হারে ডিএ দিয়ে দিলেন, পেনশনার্সদের 7,000 টাকা দীপাবলির বোনাস দিলেন। আর এই রাজ্যে 46% ডিএ থেকে বঞ্চিত। আপনিও গ্রামের প্রান্তিক মানুষ, এখনো সবাই সঠিকভাবে রেশন কার্ডটুকু পর্যন্ত পাননি। কার নীল কার্ড, কার সবুজ কার্ড, কার হলুদ কার্ড, কেন এটা হবে? গোটা ভারতবর্ষে 82 কোটি লোককে বিনামূল্যে রেশন দিচ্ছেন নরেন্দ্র মোদী। আমাদের এই রাজ্যে কেন হবে রেশন কার্ডের তার? মোদিজি প্রথমে এসেই শৌচালয় নির্মাণের কর্মসূচি নিয়েছিলেন স্বচ্ছ ভারতের অন্তর্গত। 72 লক্ষ শৌচালয় বাংলাকে দিয়েছেন, পাননি। শৌচালয়বিহীন বাড়িগুলো পাননি। মাথা পিছু ছিল বরাদ্দ 12,000। এই তৃণমূল চোর তারা পায়খানাও খেয়ে ফেলে। আবাস যোজনা, কংগ্রেসের ইউপিএ সরকার 1 এবং 2, ইন্দিরা আবাস যোজনা 25,000 টাকার বাড়ি এই রাজ্যে দিয়েছে 2004 থেকে 14, 4600 কোটি টাকা। নরেন্দ্র মোদীজি 2024 থেকে 2023-এর 31শে মার্চ পর্যন্ত 30,000 কোটি টাকা দিয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনায়। 1,25,000 টাকার বাড়ি, 40 লক্ষ বাড়ি হয়েছে বলে মমতা ব্যানার্জি দিল্লির 30,000 কোটি টাকা তুলে নিয়েছে। আপনি বাড়ি পাননি, বাড়ির তালিকায় আপনার নাম নেই, বাড়ি পাননি, শৌচালয়ের 12,000 পাননি, আপনি বার্ধক্য ভাতা পাননি, আপনি বিধবা ভাতা পাননি, আপনি দিব্যাঙ্গদের ভাতা পাননি।